আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব। আপনারা গত কিছুদিন ধরে দেখতেছেন একটা ভিডিও ভাইরাল ফরিদে ঘুরতেছে প্রতারক ভিক্ষুকের। এই ভাই দাঁড়ান,
কি ভাই
আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
বলেন।
আপনি কোথায় যাচ্ছেন?
ঢাকায়।
কেন ভাইয়া?
না, আমি তো কিছু সচেতনমূলক ভিডিও বানাই, ভিডিও কাজ যাচ্ছি ঢাকায়। ও প্রচুর ঠান্ডা।
আমি গত কিছুদিন ধরে দেখতেছি আপনার ইউটিউব চ্যানেল থেকে একটা ভিডিও পোস্ট করা হচ্ছে, আপনি নাকি ঢাকায় মানুষের সাথে প্রতারণা করছেন, লাখ লাখ টাকা কামাইছেন, বিল্ডিং করছেন, BMW গাড়ি আছে, এগুলো কি সত্যি?
না, আসলে ভিডিওটা হচ্ছে সচেতনমূলক ভিডিও, কিন্তু ওগুলো বলা হয়েছে এমনিতে আমরা নিজেরা কিছু কথা বলছি যেন ভিডিওটা ভাইরাল হয়, সেই জন্য ভাইরাল হলে মানুষ সচেতন হবে, সেই জন্য কি এই কথাগুলো বলা হয়েছে।
আচ্ছা,
আসলে এগুলো কিছু না, আমার এত বাড়ি গাড়ি নেই যে আমি গ্রাম অঞ্চলে ছেলে, এই যে বাড়ি থেকে যাচ্ছি ঢাকায়।
আমি দেখলাম যে ভিডিওর মধ্যে সাংবাদিকরা বলতেছে আপনাকে, আপনার নাকি বাড়ি আছে, গাড়ি আছে, আপনি ভিক্ষা করে নাকি অনেক টাকা ইনকাম করছেন। আবার একটা জিনিস দেখলাম বিপিএল এ নাকি আপনি দুলা সাজে ভাইরাল হয়েছিলেন, এগুলো কি সত্যি?
না, বিপিএলটা হয়েছিল যে ওই দুলা যেরকম সাজছিলাম তখন ওইটা ছিল যে আমার মূলত ওইটা দিন আমার বিয়ে ছিল, ওই দিন আমার বিবাহ ছিল। আমি বিবাহ থেকে খেলা পাগল মানুষ, কুমিল্লাকে খুব ভালোবাসি, তো সেই খেলার থেকে চলে গেছি, বিয়ের থেকে চলে গেছি ওইভাবে খেলাতে। আর ঢাকা যেগুলো ওইটা বাইরে হওয়ার পরে ঢাকা ভিডিও গুলো করছিলাম। ঢাকার ভিডিও গুলো আসলে মূলত সচেতনমূলক করছে। আর বিপিএলটা হলো যেটা সত্যি, বিপিএলটা হলো সত্যি। আর ঢাকার গুলো হচ্ছে যে সবগুলো হচ্ছে যে বানানো ভিডিও, ওগুলো বানাইছি যে এভাবে বানাইছি ভাই এতটুকু পর্যন্ত। আর কিছু বলবো?
আমাদের দর্শকে দাঁড়ান, আমাদের দর্শকে আপনার কাছ থেকে যে আপনি ঢাকায় যে ভিডিওগুলো করছিলেন সচেতনমূলক, ওই ভিডিওগুলো থেকে মানে কিছু কথা জানতে চাই আমাদের দর্শক।
হ্যাঁ, দর্শকে তো ধরেন ওইখানে যদি আমার যে ভিডিওটা 300 মিলিয়ন গেছে, ওই ভিডিওতে আমার প্রায় কমেন্টে পড়ছে 1 মিলিয়নের মতন, 1 মিলিয়নের মতন। তো আসলে প্রকৃতভাবে কেউ আমাকে দেখলে চেনে না, কারণ আমি হুট করে ভিডিওতে আসি, আবার হুট করে ভিডিওতে নাই। আর আমি এভাবে সাধারণভাবে চলাফেরা করলে আমাকে কেউ চিনতে পারে না।
আমাদের দর্শক জানতে চাইছে আপনি কিভাবে প্রতারণাটা করলেন,
আসলে দর্শকে কি বলবো, ওইখানের মধ্যে 1 মিলিয়ন যে আমি বলছি কমেন্ট আসছে, 1 মিলিয়ন কমেন্টের ভিতরে আমার ভালো হয় না যে আমাকে 1000 মানুষে ভালো বলছে, সবাই আমাকে খারাপ বলছে, বিভিন্ন রকম কথা বলছে। হ্যাঁ বলবে, এরকম স্বাভাবিক। আসলে যারা যারা বলছে, আমি আপনাদেরকে সত্যি কথাটা বলি, আসলে আমি সচেতনমূলক ভিডিওটা করছি, কারণ বাংলাদেশে এভাবে প্রতারণা হাজারো হচ্ছে, হাজার। আমি চাচ্ছি যে কিছু মানুষ শুধরানোর জন্য। আসলে গরিব প্রতারণা তো গরিবেরা করে না, তারপর গরিব কিছু মানুষ আছে তারা কিছু অর্থের জন্য এভাবে প্রতারণা গুলো করে। অনেকজন ওভাবে সাজতে জানে, সাইজে সে প্রতারণা করে। তো যারা দিল দরদি তারা প্রতারণার শিকার হয়। তো আমি চাই না যে কেউ প্রতারণার শিকার হোক, তো সেজন্য সচেতনমূলক ভিডিওটা বানাইছি। তো
আপনার ভিতরে যে এমন প্রতিভা আসছিল যে আপনি এই ভিডিওটা কিভাবে মানে আপনার মাথায় ঢুকলো যে এই ভিডিওটা করলে ভাইরাল হবে, বা আপনার ভাইরাল হওয়ার কি নেশাটা কি এরকম ছিল?
না, আমার কাছে বাইরে না, আমাদের এলাকার মাছ ফিশারির মধ্যে একটা ছেলে কাজ করতো, নাম হচ্ছে তায়ের, কুমিল্লা নাঙ্গলকোটে, মাধবপুর ওই জায়গার মধ্যে একটা ছেলে কাজ করতো, কাজ করে ওই ছেলেটা হাঁটতো এইভাবে, তাহের ভাই, উনি এভাবে হাঁটতো আর ওই মাছ ফিশারিতে কাজ করতো। তো ওনার বাড়ি আবার লাকসাম। তো ওনার সাথে আমি দুষ্টুমি করে করে হাঁটতাম, হাঁটতে আমি তো ওইখানে যখন ভিডিও বানাইছি, তাই বলছি কি ভিডিও বানাবো, এভাবে এভাবে সাইজে একটা ভিডিও বানাই, আমি এভাবে সাজতে পারি। তো পরে আমি এভাবে সাজছি এতটুকু পর্যন্ত। তো এটা মানে আমার অভিনয়গুলো রিয়েল ভাবে হয়ে গেছে, সেই জন্য ভাই ভাইরাল হয়ে গেছে।
মানে দর্শক বুঝতে পারে না যে এটা রিয়েল নাকি।
না না, বুঝতে পারে না। আপনারা ধরেন 300 মিলিয়ন হলে কয় কোটি মানুষ দেখছে এটা জানেন? আর সামান্য আমার বাংলাদেশের টিকটক আইডির মধ্যে তো 28 মিলিয়ন, 28 মিলিয়ন তো প্রায় 3 কোটি মানুষ দেখছে। তার 300 মিলিয়ন হলে কত কোটি মানুষ দেখছে এটা তো আপনারা অবশ্যই জানেন। প্রায় 30 কোটি মানুষ দেখছে, বিশ্বের 30 কোটি মানুষ দেখছে।
এখন আমার দর্শকের এখন আমাদের ইউটিউবে যে দর্শকগুলো আছে, ওই দর্শকগুলো আপনার প্রতিভাটা দেখতে চায়। আপনি আমাদের দর্শককে দেখিয়ে দেন যে প্রতিভাটা মানে আসলে কি, এটা কি আপনি রিয়েল ভাবে করছেন নাকি ফেক?
ভাই ভিডিওর মুডে থাকলে তো করা যায়, এখন তো আমি অত ভিডিও তো যতটুকু আসলে এখন অতটুকু পারবো না। আমি ঠাঙ্গুলো বাঁকা করলাম, আমার পায়ে কিন্তু ব্যথা, আমি ফুটবল খেলি এভাবে গালগুলো করছি, এভাবে করে কথা বলছি,
আপনি হাঁটেন তো দেখি কিভাবে হাঁটছেন।
পায়ে তো ব্যথা পায় হাঁটতে হাঁটতে,
দর্শক আপনারা দেখতে
এইভাবে এইভাবে হাঁটছি, হাঁটতে ভিডিওটা করছি।
পাচ্ছেন যে উনি এই ভিডিওটা করেছিলেন, ভাইরাল হয়েছিলেন।
ধন্যবাদ।
তো আপনারা যদি ওনার যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে, সচেতনমূলক যদি ভিডিও দেখতে চান, আমাদের ভিডিওটা দেশের মধ্যে ছড়িয়ে দেন। যারা মানুষের সাথে প্রতারণা করতেছে তারা যাতে সতর্ক হয়ে যায়, ভবিষ্যতে মানুষের সাথে প্রতারণা করতে না পারে। ভাই আপনার আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আপনাদের বাংলা দুলা ভাই, আমি প্রতারক ভিক্ষুক। আমি বলতে চাচ্ছি আমার যতগুলো ভিডিও আছে সবগুলো পজিটিভ, সবগুলো সচেতনমূলক ভিডিও, আবার কিছু ফানি কন্টিনিউ আছে। তো আপনারা যদি এভাবে যদি সবসময় আমার ভিডিও দেখতেন চান, এমনকি আপনারা আমাকে চেনেন না, জানেন না, একবার দেখছেন, পরবর্তীতে আমি সবার জন্য পারফেক্টলি কন্টেন্ট করি না, তারপর যদি আপনারা যদি আমাকে উৎসাহ করেন তো আমি অবশ্যই কন্টেন্ট বানাবো। তো আপনারা সবসময় আমার ভিডিও যদি পান তাহলে লাইক কমেন্টের পাশাপাশি আপনারা একটু শেয়ার করে দিবেন, কমেন্ট করে বলবেন যে কে কোথা থেকে দেখতেছেন, কার সাপোর্ট লাগতেছে, ওটা বলে আমি সাপোর্ট করবো ইনশাল্লাহ। ইউটিউব পেজ যেখানে আমাকে পান, টিকটক, লাইকিটে, টুইটারে যেখানে আমাকে পান, আপনারা সব কমেন্ট একটা করে যাবেন যে ভাই আমি আপনার আইডিতে ঘুরে আসছি। তা আপনি কমেন্ট ধরে আমি আপনার আইডিতে যাই আপনাকে সাপোর্ট করে দেবো। আর যদি বলেন যে ভাই আমার আইডি উঠতেছে না, আমাকে কয়টা ভিডিও বানিয়ে দেন এরকম মর্মান্তিক ভিডিও, তো ইনশাল্লাহ আমি ভিডিও বানিয়ে দেবো, মর্মান্তিক ভিডিও বানিয়ে দেবো, আপনার আইডি ভাইরাল করার চেষ্টা করবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই আসি আমি, আমার দেরি হয়ে যাচ্ছে।
ওকে, আল্লাহ হাফেজ।